হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্টটির নাম সাধারণ পেরেক দিয়ে লাইট জ্বালানো। তার জন্য আমার লাগবে ব্যাটারি কেসিট, দুইটি ব্যাটারি, দুইটি ক্রোকোডাইল ক্লিপ, একটি এলইডি লাইট এবং দুইটি সাধারণ পেরেক। আমি আগে এই ব্যাটারি কেসিটের সাথে ব্যাটারিটি লাগিয়ে নিব। আমি এখন পজিটিভ অংশটার সাথে এলইডি লাইটটি লাগিয়ে নিব। আমি এখন আরেকটি ক্রোকোডাইল ক্লিপের নেগেটিভ অংশের সাথে লাগিয়ে নিব। আমি এখন একটি সাধারণ পেরেকের পজিটিভ অংশটি লাগিয়ে নিব। এখন আমি আরেকটি ক্রোকোডাইল ক্লিপের নেগেটিভ অংশটি লাগিয়ে নিব। আরেকটি ক্রোকোডাইল ক্লিপের পজিটিভ নেগেটিভ দুইটি লাগিয়ে নিব। বন্ধুরা, এই ব্যাটারি কেসের মাধ্যমে আর হলো সাধারণ পেরেকের মাধ্যমে যে এই লাইটটি ফ্ল্যাশ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই।